আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটি হচ্ছে মিষ্টি আলু দিয়ে চিংড়ি মাছ। মিষ্টি আলুগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর আমি একটু পানি দিয়ে দিয়েছি মশলা অ্যাড করার জন্য। আমি এখানে হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। আমি যেহেতু কাঁচামরিচ অ্যাড করব তাই আর মরিচের গুঁড়োটা দিলাম না। মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলো মিষ্টি আলু দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নেওয়ার পর আমি এখানে কাঁচামরিচ আর টমেটো অ্যাড করছি। পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমার রান্নাটা করা হয়ে গেছে। আমি এবার একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো। এই তো আমি এখন এটাকে গরম গরম সার্ভ করে নিচ্ছি।